আমি ঝর্ণা, রান্নাঘরে চলে এসেছি। সবাই ভালো আছেন তো? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য কোনো নিরামিষ কিচ্ছু আনিনি। এইবারে এনেছি কি, আমার পরিবারের অনুরোধে। অনেক দিন ধরে ওরা বলছে তুমি চিকেনের কিচ্ছু করছো না, আমরা দেখব না। ওই জন্য আজকে আমি চিকেন নিয়ে এসেছি। এর আগেও আমি চিকেনের ফ্রাই করে দেখিয়েছি, কিন্তু এবারে যে চিকেনটা করব সেটা হচ্ছে কোরিয়ানের এইভাবে ফ্রাই চিকেন করে। কিভাবে করে আপনারা দেখুন আমি কিভাবে করছি। সাদা তিল, এই রেসিপিটা করতে সাদা তিল লাগবে আমার। তিলটা আমি একটু কড়াইয়ে ভেজে নেব। অল্প তেল দিলাম, একটু তেল ছাড়া ভাজতে হবে। এটা আমার সবার শেষে লাগবে, কিন্তু আমি যেহেতু কড়াইয়ে ভাজবো ওই জন্য এই কড়াই আগে সাদা তিলটা আমি ভেজে নিলাম। ঠিক আছে, আমি এখন এটা নামিয়ে রাখবো। এটা আমার সবার শেষে লাগবে। লেবু নুন দিয়ে ধুয়ে এরমভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এই যে আদা 25 আদা আছে, অর্ধেক রসুন আছে, দুখানা কাঁচা লঙ্কা আছে, হাফ পেঁয়াজ আছে। এটা আমি এখন এখানে দেব। আমি ময়দা 2 চামচ দিলাম, আর একটু দিলাম ময়দা। কর্নফ্লাওয়ারও আমি 2 চামচ দিলাম। খাবার সোডা আমি এটা 1 চা চামচই হবে, এটা আমি এখানে দিলাম। আমি এখানে ফাটিয়ে দেব। এখানে একটা কথা আমার বলার আছে, ঝালটা যে যেমনভাবে খান ঠিক সেইভাবেই এখানে অ্যাড করবেন। আমি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা কাশ্মীরি যদি না মনে করেন খাবেন না, আপনারা এমনিও শুকনো লঙ্কা দুটো গুঁড়ো করে এখানে দিতে পারেন। ঝালটা সম্পূর্ণ আপনাদের উপর। 1 চা চামচ এখানে দিলাম।
লবণও আমি হাফ চা চামচ এখানে অ্যাড করলাম। মাখবেন, হাত দিয়েই মাখবেন, তাহলে মাখাটা ঠিক হবে। মাখলাম আমি সব, যাতে মশলাটা চিকেনের সঙ্গে মিক্সড খায়, এইভাবে আপনারা মেখে নেবেন। এইটা আপাতত যদি আপনাদের সময় থাকে 2 ঘন্টা 3 ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়, কিন্তু অত সময় আমার হাতেও নেই। আমি আধ ঘন্টা এটা রেখে দেওয়ার পরে আমি আবার আনছি। চিকেনের যে একটা সস হবে, সেই সসটা আমি এখন বানাবো। আসুন কিভাবে বানাচ্ছি দেখ। টমেটো সস আমি এখানে দিলাম, এক বাটি দিলাম। সোয়া সস আমি এই হাতার, এই যে এই হাতার এই বড় চামচের 1 চামচই ধরুন দিলাম। ভিনেগারও আমি ওরকম বড় চামচের 1 চামচ এখানে অ্যাড করলাম। পরিমাণ মতন দেবেন। আমি এখানে খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি মধুও, এটা হচ্ছে মধু, মধুও আমি এই বড় চামচের হাফ চামচ এখানে দিলাম। চিনি আমি 1 চামচ দিলাম, আর 1 চামচও এখানে দিলাম, কেননা ঝাল আর মিষ্টিটা তাহলে আমার ব্যালেন্স হয়ে যাবে। আর আসলো অল্প সামান্য লবণ। এইভাবে আপনারা সসটাকে বানিয়ে নেবেন, তাহলে হয়ে গেল। এইবারে আমি চিকেনটাকে নিয়ে এসে ফ্রাই করব, ভাজার পর্ব। আর 300 তেল দিলাম আমি, 300। এটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। আর একটা একটা করে ছাড়বেন। মশলাগুলো এরকম গায়ে গায়ে দিয়ে দেবেন।
আমার চিকেনগুলো সব ফ্রাই করলাম আমি। এখন যেটা করতে হবে, যে সসটা করেছি ওটার কাজ আছে। তার আগে আমাকে কড়াইটা বসাতে হবে। এই কড়াইটা বসালাম আমি, অল্প সর্ষের তেল কুচি আছে আমার একটা, আর রসুন আছে, এই যে রসুন, রসুন কুচি আছে অর্ধেক। এটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর একটু ভাজবো, ভেজে তারপরে এই যে সসটা আমি করে রেখেছিলাম, এই যে সসটা করে রেখেছি, এটা ওখানে দিতে হবে। এখন আমি এটা, এই যে সসটা আমি করলাম, এটা সব এখানে আমি দেব। সামান্য জল দিয়ে যেটুকু মশলা লেগে আছে এগুলো আমি আবার কড়াইয়ে দিয়ে দিলাম।
এটা ফুটবে। এটা এখন আমি নামিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, আমি ওটা নামাবো। নামিয়ে আবার আমি এই চিকেনগুলোকে আবার ফ্রাই করতে হবে। আমি আপনাদের কাছে বিভিন্ন ধরনের রেসিপি করে দেখাচ্ছি। এটা অনেকেই হয়তো জানেন না, কোরিয়ানের রেসিপি এটা। এই জন্য আপনারা ঘরে ঘরে এটা শেয়ার করে দিন, সবাই এইভাবে করে রেসিপিটা নিতে পারবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা একদম ভুলবেন না, লাইক কমেন্ট তো চাই চাই। তাহলে আসুন কি করে করছি আবার দেখাচ্ছি। আবার তেলটা বসাবো, কেননা চিকেনগুলো আর একবার ফ্রাই করতে হবে, হবে না, আর একবার এটা ফ্রাই করতে হবে আমার। এই তেলেই করব আমি। তেলটা একটু গরম হোক, হলেই আমি দেব। আমি প্রথমে ভেজেছি, সেকেন্ড আবার আমি ভাজতে চলেছি। তেলটা আমার গরম হয়ে গেছে। দ্বিতীয়বারে আমি এই ভাজাগুলো এইভাবে তুলে নিচ্ছি। আপনারাও এইভাবে ভেজে নেবেন। দুবার করে ভাজলে যেটা হবে, ভেতরের যে কাঁচা জিনিসটা একদমই থাকবে না। লাস্টের পর্যায়ে চলে এসেছি। এই যে এই কড়াই যে আমি সসগুলো করেছি, এটার ভিতরে আমি সব চিকেনগুলো দিয়ে দেবো। সব চিকেনগুলো এখানে চলে যাবে। একদম লোতে দিয়ে দেবেন গ্যাসটা, দিয়ে এইভাবে এই মশলার সঙ্গে এগুলো সবকটা যেন ভালো করে মিশে সেইভাবে দিতে হবে। সব কটা যেন মিশে মশলার সঙ্গে। কোরিয়ান ফ্রাই চিকেন করে নিন, অপূর্ব অপূর্ব। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমি প্রথমেই যে সাদা তিল ভেজে রেখেছিলাম, আমি বলেছিলাম পরে কাজে লাগবে, এইগুলো এখন ওপর থেকে আপনারা এইভাবে ছড়িয়ে দেবেন। একদম সুন্দর ফ্রাই চিকেন আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন দিলাম। খুব ভালো লাগবে, নতুন নতুন রান্না, নতুন নতুন রেসিপি। তাহলে আমি এখন আসছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন।